আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে নুলস্তা কত পেজে সে ব্যাপারে কিছু আলোচনা করব, আর ফাইল জমা দিতে কী কী ডকুমেন্টস লাগে, আর voter ID card, NID card বা জন্ম নিবন্ধন এগুলো লাগে কিনা সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর এখন পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই সো তাদের কী করণীয় সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর নুলস্তার কিছু আপডেট দিব যে নুলস্তা উঠতেছে কি না এ ব্যাপারে সবার অনেক কোশ্চেন থাকে, সো সে ব্যাপারে কিছু আলোচনা করব। সো ভাই প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর বাট যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথম কোশ্চেনটা অনেকেরই কোশ্চেন থাকে, আমি এখন আশা করি একদিন অনেক ব্যস্ত ছিলাম, বারে বারে আপনাদের একই কথা বলতেছি, বাট এখন আমি একদম সকল কাজ শেষে আর কি এখন আমি প্রপারভাবে অ্যাক্টিভ হয়েছি। যাদের যে কোনো ধরনের কোশ্চেন, যে কোনো ধরনের সমস্যা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বাট এখন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। বেশ কিছুদিন আমি সবার কমেন্টের অ্যান্সার দিতে পারিনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট এখন যারা যারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ সবার কমেন্টের আমি অ্যান্সার দিতে পারবো। আর হোয়াটসঅ্যাপ নাম্বারের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাদের যাদের কোশ্চেন থাকে অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারেন। আর এটাই হচ্ছে আপনাদের একটা কমেন্টের অ্যান্সার দিচ্ছি আর কি, নুলস্তা কত পেজের হয়। বেসিক্যালি এইগুলো নিয়ে কিন্তু আমি অনেক আগে ভিডিও বানানো শেষ হয়ে গেছিলো, তারপরেও অনেকের যেহেতু কোশ্চেন থাকে, অনেকে দেখে নাই বা অনেকে জানে না, তারপরে সেই অ্যান্সারটা দিয়ে দিলাম। ভাই বেসিক্যালি নুলস্তা তো অনেক, যেরকম ধরেন এগ্রিকালচার, তারপরে স্পন্সর, তারপরে হচ্ছে কি ডোমেস্টিক, সিয়াকলদের, এরকম তো অনেক ধরনের ক্যাটাগরি থাকে, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের নুলস্তার পেজ হয়ে থাকে। যেরকম ধারণা দিচ্ছি, বাট এখানে ধরেন স্পন্সরের সাধারণত 2 পেজের নুলস্তা হয়ে থাকে, 2 পেজের। এগ্রিকালচার যেটা একদম বেসিক্যালি এগ্রিকালচার, সেই এগ্রিকালচারের নুলস্তা হয়ে থাকে 3 পেজের। আর সিয়াকল দিরিত্তি যেগুলো আছে এগুলো অনেকের অনেকের 2 পেজের, অনেকের 1 পেজের এরকম হয়ে থাকে। বাট নুলস্তা 1 পেজ, 2 পেজ, 3 পেজ দেখে কি আপনার মানে না বুঝে যদি বলেন যে কাগজটা ফেক, এটাও কিন্তু না। আপনার যে মূলধনদাতা, মানে আপনাকে যে স্পন্সর করছে, মানে যার মাধ্যমে আপনি কাগজগুলো জমা নিচ্ছেন, তাকে জিজ্ঞাসা করেন যে আপনার এই নুলস্তাটা কোন ক্যাটাগরি। দেন সে যদি বলে স্পন্সর বা সে যদি বলে এগ্রিকালচার, তখন আপনি তাদের কোশ্চেন করতে পারেন যে না আমার এগ্রিকালচার কেন এখানে 2 পেজের বা কেন এখানে 3 পেজের। বাট এটাই, বাট এখানে এই 1 পেজ 2 পেজ এগুলো দেখে আপনারা ফেক বলে গণ্য করতে পারবেন। একটা কথা কি, এইসব নুলস্তাগুলো চেকও করা যায় না, যারা যারা চেক করে ভাই তারা এইসব টাকা পয়সা খায়, বুঝতে পারছেন? বাট এখানে যারা চেক করে শুধু আপনার যে যার মধ্যে আপনি বিশ্বাস করছেন একমাত্র সেই আপনাকে বলতে পারবে যে নুলস্তাটা ফেক না অরিজিনাল, যদি তার মধ্যে সৎ সাহসটা থাকে। বাট চেক করা যায়, ওরকম 100% চেক করা যায় না, 80% 70% এরকম চেক করা যায়, যায় না এটা বলতেছি না, বাট যায়। বাট যে আপনার জন্য জিনিসটা করবে সেই অন্তত বলতে পারবে, যার কারণ কেন বলতে পারবে, তার মনে তো অবশ্যই জিনিসটা গাইবে আর কি, যে সে আপনার কাজটা করছে কি করে নাই, তাই না? বাট এটাই হলো মেন কথা।
আর অনেক আরেকটা কোশ্চেন থাকে যে ফাইল জমা দিতে কী কী ডকুমেন্টস লাগে। ভাই ফাইল জমা দিতে কী কী ডকুমেন্টস লাগে এই ব্যাপারে আমার একটা প্রপারভাবে ভিডিও তৈরি করা ছিল যে আপনারা কেন 13 নম্বর রিজেক্ট খাচ্ছেন বা কেন রিজেক্ট খাচ্ছেন, এইসব ব্যাপারে একটা হিস্টোরি করে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওটা আমি এখানে দিয়ে দিব। যাদের যাদের দরকার সেখান থেকে দেখে আসলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর তারপর একটা ছোট্ট একটা কমেন্ট এক ভাই করছে যে ফাইল জমা দিতে কি ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন এইসব কিছু লাগে কিনা। না ভাই, এইসব কিছুই লাগে না। ফাইল জমা দিতে আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা একটা যদি লাগার মতো একটাই লাগে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এর ব্যতীত আইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো কিছুই লাগে না। আর অনেকে একটা কোশ্চেন করেন যে ভাই আমার এই পড়ালেখা যে সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেট কি লাগে কিনা। না, সেখানেও কোনো সার্টিফিকেট লাগে না। সার্টিফিকেট লাগতে বলতে একটা সার্টিফিকেটই লাগে, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। দেন এ ব্যতীত আর কোনো কিছু লাগে না। সো আশা করি আপনাদের এই কোশ্চেনটাও সমাধান হয়ে গেছে। এখন একটা কথা আছে, যাদের এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই তাদের করণীয়টা কি? ভাই একটা কথা আমি আপনাদের কিন্তু বারে বারে ব্যাক টু ব্যাক প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলার ট্রাই করতেছি। কারণটা হচ্ছে কি যে এই কথাটা যে আমি আপনাদের বলতেছি, একজন দুজন তিনজন শুনুক সমস্যা নেই, বাট সবার উপকৃত হবেন এটা 100%। কারণ বর্তমানে এখন ভিএফএস গ্লোবাল একটা সিন্ডিকেট চলতেছে, এটা সবাই জানেন। এটা বর্তমানে না, প্রায় 1.5 বছর 2 বছর সামথিং এরকম হয়ে গেছে। সো এরকম ধরো একটা ভিএফএস গ্লোবাল একটা সিন্ডিকেট চালু করে রাখছে, বুঝতে পারছি? সো এই সিন্ডিকেটের মধ্যে এখন তারা বিভিন্ন ধরনের নাশকতা করতেছে। এখন বলতেছে তোমার এই ইমেলটা ওইখানে পৌঁছায় নাই বা তোমার ইমেলটা ওইখানে যায় নাই, বাট আমাদের সার্ভারে তোমার ইমেলটা দেখাচ্ছে না, মানে এরকম একটা নাশকতা করতেছে। এটা কিন্তু তারা আরও আগেই করলে করতে পারতো। বাট যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, যারা 31শে মার্চে কিন্তু হিউজ পরিমাণে এখনও বাকি আছে, তারপরে দেন ইসের এপ্রিলেরও কিন্তু হিউজ পরিমাণে বাকি আছে। মে মাসেগুলো এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ দেওয়া শুরু করবে। এই সপ্তাহ বলতে ধরেন 10-15 তারিখের মধ্যে মে মাসেগুলো দেওয়া শুরু করবে। বা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান তারা দুইটা বিষয়ে অ্যাক্টিভ হন। প্রথমত অ্যাক্টিভটা কি, আপনার মালিকের সাথে যোগাযোগ করেন, দেখেন আপনার মালিকের কাছে কোনো মেসেজ গেছে কি না। যদি আপনার মালিকের কাছে কোনো মেসেজ যেয়ে থাকে দেন সেটা অ্যাপ্রুভ করতে বলেন, অ্যাপ্রুভ করলে দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর আরেকটা যাচাই বাছাই আপনি বাংলাদেশে বসে করতে পারেন। দুটো যাচাই বাছাই এখন বর্তমানে একদম হিউজ পরিমাণে চলতেছে। প্রথমত একটা যাচাই বাছাই আমি আপনাকে বলে দিলাম, মালিকের সাথে যোগাযোগ করেন। দ্বিতীয় যাচাই বাছাই আপনি ভিএফএস গ্লোবালে যান। এখন বলতে পারেন যে ভাই ভিএফএস গ্লোবালে গেলে কি হবে? ভাই ভিএফএস গ্লোবালে গেলে হচ্ছে কি আপনার যে মেলটা আছে একটা হার্ড কপি, পাসপোর্টের কপি, এগুলো নিয়ে 4টা বাজে যান। অনেকে কোশ্চেন করেন ভাই গেলে কী কী ডকুমেন্টস লাগে, কিচ্ছু লাগে না, বাট একটা স্ক্যান কপি, পাসপোর্টের একটা স্ক্যান কপি লাগে, সেই স্ক্যান কপিটা নিয়ে আপনারা ভিএফএস গ্লোবালে যান। যাওয়ার পর দেখেন তারা কি বলে। আমি কিন্তু গতকাল একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাইছিলাম যে রিজেক্ট করে দিচ্ছে ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা, তারা এখানে রিজেক্ট বলে গণ্য করতেছে। বাট এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। ভাই রিজেক্ট করছেন কেন ভাই, কী কারণে রিজেক্ট করছেন সেটা প্রমাণ সহকারে বলেন, বিস্তারিত বলেন কেন, কি কি দেখে, আমার চেহারা দেখে রিজেক্ট করে দিচ্ছেন, যারা যারা রিজেক্ট খাবেন ওইখানে যাবেন, যাওয়ার পর যদি আপনাদের মেলটা দেখে বলে না আপনার মেলটা এখনও পেন্ডিংয়ে আছে, কথা বুঝেন, মেলটা এখনও পেন্ডিংয়ে আছে, মেলটা ওইখানে পৌঁছাইছে বাট এখনও পেন্ডিংয়ে আছে, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, টেনশন করার কোনো কারণ নাই, তারা পাবেন। কারণ মে মাসের অ্যাপয়েন্টমেন্ট এখনও দেয় নাই, খুব কম পরিমাণের। এই সপ্তাহের 10-15 তারিখ থেকে দেখবেন মে মাসের হিউজ পরিমাণে দেওয়া শুরু করবে, তখন ব্যাক টু ব্যাক আমি আবার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। বাট যারা ওখানে যাবেন ভিএফএস গ্লোবালে, যখন দেখবেন আপনাদের রিজেক্ট করে দিচ্ছে, তখন আপনাদের এই কোশ্চেনটা অবশ্যই যাবেন, কেন রিজেক্ট করছেন, কী কারণ এখানে আছে বা কী সমস্যাটা বলেন, আমি আবার দেন করব। আর এই ভিএফএস গ্লোবালে আমি আপনাদের যাওয়ার জন্য কেন বলতেছি, দেখেন তারা কিন্তু আগে একবার বলে দিছিল যে ভিএফএস গ্লোবালে যখন আপনারা মেল করবেন দেন আপনার নুলস্তার মেয়াদটা কিন্তু স্থগিত থাকবে, ফ্রিজ হয়ে থাকবে, এটা বাড়বেও না কমবেও না যতদিন না পর্যন্ত আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পান। এখন সিস্টেমটা হচ্ছে কি, আপনার যে মেলটা যদি এখানে না পৌঁছায়, ভিএফএস গ্লোবাল যে একটা ওয়েবসাইট দিচ্ছে সেই ওয়েবসাইট ইতালি এম্বাসি যদি আপনার মেলটা না পৌঁছায়, দেন আপনার তো এটা কোনো ভ্যালু নাই, ভিত্তিহীন। তখন আপনার নুলস্তার মেয়াদগুলো কিন্তু ক্রমাগত কমতে থাকবে। দেন কমতে থাকলে তখন কিন্তু কথাগুলো ক্লিয়ারভাবে বোঝার ট্রাই করেন, তখন কিন্তু আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেলে দেন আবার একটা বড় ঝামেলা পড়ে যাবেন। বড় ঝামেলা বলতে কি, আপনি আবার মেল করবেন, তখন আপনাকে রিজেক্ট বলে গণনা করবে, কি বলবে যে আপনার নুলস্তা অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। দেন আবার আপনার পেপত্তরে যেতে হবে, পেপত্তরে যাওয়ার পর দেন ওইটাকে আবার মানে ই করতে হবে, রিইস্যু করতে হবে, রিইস্যু করার পর আবার ডেট বাড়ার পর তারপর আবার আপনার জমা দিতে হবে, মানে বহুত লং প্রসেস। সো এই জন্যই আমি আপনাদের বলতেছি, যারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান না, একটুখানি কষ্ট করে ভিএফএস গ্লোবালে যান, দেখেন তারা কি বলতেছে। যদি বলে না পেন্ডিংয়ে আছে, পেন্ডিংয়ে থাকলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তারা দিচ্ছে, আর মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আমি আপনাদের বারে বারেই বলতেছি দিবে, সামনের সপ্তাহের দিকে মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিবে। তো এখানে কোনো এত বাড়তি কথা বলার কোনো কারণ নাই। যারা যারা এখনও পেন্ডিংয়ে আছেন একবার ভিএফএস গ্লোবালে যান, যাওয়ার পর দেখেন ওইখানে কি বলে তারা, দেন সেই বলার অনুযায়ী যদি বলে না আপনার এটা এখনও পেন্ডিংয়ে আছে, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, আপনার এটা পেন্ডিংয়ে নাই বা আমাদের সার্ভারে আপনার মেলটা আসে নাই, দেন সাথে সাথে আরেকটা মেল করে দেন। যদি সাথে সাথে আরেকটা মেল করে দেন, দেন আপনার যে অ্যাপয়েন্টমেন্ট সরি আপনার যে ইটা আছে নুলস্তার মেয়াদটা আছে সেটা কিন্তু আর কমবে না। দেন আপনি যদি ঘরে চুপচাপ বসে থাকেন, ভিএফএস গ্লোবালে যাচ্ছেন না, ভয় কাজ করে, মানে ভয় পাওয়ার এখানে কিছুই নাই, তারপরেও অনেকের তো ভয় টুকটাক কাজ করেই। দেন আপনি যদি এরকম কোনো ভয় কাজ করে দেন এটা কিন্তু আপনাদেরই লস, কথাগুলো বুঝতে পারছি, এটা কিন্তু আপনাদেরই লস। সো এই জন্য আমি আপনাদের বারে বারে একটা কথা খোলাসা করে বলতেছি, যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না একটু কষ্ট করে ভিএফএস গ্লোবালে যান, যে একটু খবর নেন, সমস্যা কই। এই 20-25 লাখ টাকাতে যদি এরকম মানে একটা টেনশন কিনে নিয়ে আসছেন, সো এটা তো একটুখানি সাফার করতেই হবে। আর এখন যেটা আছে নুলস্তার যে অবস্থা, ভাই নুলস্তা এখন পর্যন্ত উঠতেছে, উঠতেছে না বলতে এরকম না, মানে খুব কম। আগস্ট মাসে তো নুলস্তা উঠেই না, আগস্ট মাসে নুলস্তা উঠেই না, বাট তারপরও খুব কম। এই দেখেন সেপ্টেম্বর যেহেতু আসছে, এই সেপ্টেম্বর কয়েক সপ্তাহের মধ্যে দেখবেন নুলস্তা হিউজ পরিমাণে আবার আগের মতো ওঠা শুরু করবে। বাট কিছু কিছু বড় বড় ব্লগার আছে, সেগুলো ব্লগার না, সেগুলো দালাল, সেগুলো বলতেছে নাকি আন্দোলন না করতে, আন্দোলন করলে এই করবে ওই করবে বা এইসব কোনো ফাউ কথাবার্তা। বাট আমার একটা ছোট্ট একটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরি। ব্যাক টু ব্যাক আমরা অনেকবার ভিএফএসের সামনে আন্দোলন করছি, কোনো বেনিফিট পাই নাই। এখন যেহেতু নতুন উপদেষ্টা আসছে, তার বাসার সামনে যে আন্দোলন করা দরকার, বুঝতে পারছেন? সো সরকারের, আমাদের যে সরকার, তার সরকারের বাসার সামনে যে আন্দোলন করা দরকার। বাট ভিএফএস গ্লোবালও করলে করতে পারেন, যেখানে ইচ্ছে সেখানে আন্দোলন করতে পারেন। আন্দোলনের ভিতরে আমি 100% আপনাদের সামনে সহমত আছি, ঠিক আছে? এটা আমার দেশ, আমার দেশে দুর্নীতি হইতেছে, আমি কি এখানে দেখবো না? অবশ্যই আমি দেখবো। এটার মধ্যে আমার অবশ্যই আপনাদের সাথে সহমত আছে। বাট তারপরে আমি আপনাদের বলতেছি যে যদি ভিএফএস গ্লোবালের সামনে এতদিন তো আমরা করছি, কোনো বেনিফিট পাই নাই, এখন যদি ডক্টর ইউনূসের উপর মানে বাসভবনের সামনে যদি আমরা আন্দোলনটা করি, সেখানে যদি কোনো একটা মানে বেনিফিট পাই, সেটা তো আমাদের জন্য অবশ্যই ভালো। আন্দোলন যদি এটা তারা গ্র্যান্ড না করে, আবার করবেন, সমস্যা কই? আন্দোলনের কোনো ঝামেলা নাই। বাট আমি আপনাদের প্রকাশ্যে বলতেছি, আমি অগোচরে কিছু বলতেছি না, যার বাট এখন বলতেছি, পরে আবার এসে আপনাদের কাছে মাপ টাপ চাবো, ভাই আমার মাপ করে দেন, ভুল হয়ে গেছে, এইসবের তেলবাজির ভিতরে আবার আমি নাই, বুঝতে পারছেন? আমার কথাবার্তা সব ক্লিয়ার কাটই বলছি আর কি। বাট এখন বড় বড় যে ব্লগার আছে আইসা কান ধরে মাপ চায়, আমি আর এই ব্যাপারে কথা বলবো না, এই ব্যাপারটা তোমারা বলতে বলছে কে? তোমার এইসব কথা বলতে বলছে কে? বইলে তো তুমি মানুষের বিভ্রান্ত করতেছো। বাট ঠিক আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।